পুরনো শাড়ি পরে হাসিনার সেদিনের নাটক, ইলিয়াস আলীকে হত্যার পর লাশ যমুনায়। জানাবো সবগুলোকে ফাঁসি দিছি, তোদেরও ছাড়ব না, শিক্ষার্থীদের বিষয়ে হুঙ্কার হাসিনার। এবং সর্বশেষ জানাবো নিউ ইয়র্কের সহিংস আওয়ামী লীগ সংকটে দেশের ভাবমূর্তি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পুরনো শাড়ি পরে শেখ হাসিনার সেদিনের নাটক, ইলিয়াস আলীকে হত্যার পর লাশ যমুনায়। ইলিয়াস আলী গুমের পর তার স্ত্রী ও সন্তানকে গণভবনে ডেকে নিয়ে গিয়েছিলেন শেখ হাসিনা। র্যাব সদস্যরা এই প্রতারণার আশ্রয় নিয়ে এই সাক্ষাতের আয়োজন করেছিল। এই গুমের সঙ্গে কোনোভাবেই প্রধানমন্ত্রী জড়িত নন তা বোঝানোর জন্য এই সাক্ষাতের আয়োজন করা হয়। এসএসএফ এর তৎকালীন এক ঊর্ধ্বতন কর্মকর্তার সূত্রে আরও জানা গেছে, সেই দিন তিনি একটি পুরনো শাড়ি খুঁজে এনে পরেছিলেন। ইলিয়াস আলীর গুমের ঘটনা শুনে শেখ হাসিনা যে মর্মাহত তা বোঝানোর জন্যই এই নাটক করেন তিনি। ইলিয়াস আলীকে গুম করে হত্যার জন্য শেখ হাসিনা পরিকল্পিতভাবে নিরাপত্তা সংস্থার বেশ কয়েকজন কর্মকর্তাকে দায়িত্ব দেন। তৎকালীন নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকী সংশ্লিষ্টদের ডেকে এই দায়িত্ব দিতে চাইলে অনেকের পরামর্শ ছিল এই কাজ করা ঠিক হবে না। অবশেষে এই কাজে এগিয়ে আসেন র্যাবের তৎকালীন অতিরিক্ত মহাপরিচালক জিয়াউল হাসান। নিরাপত্তা সংস্থার তৎকালীন এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান যে তৎকালীন প্রধানমন্ত্রী তাকে ডেকে নিয়ে বলেন যে ইলিয়াস আলীকে সরিয়ে দিতে হবে, যে সিঙ্গাপুরের সন্ত্রাসীদের সঙ্গে বৈঠক করেছে তোমাকে হত্যার জন্য, তাকে তুলে নাও। এই কর্মকর্তা বলেন, এই কথা শুনে স্তম্ভিত হয়ে যায় এবং তাকে সবিনয় বলি, এটা করা ঠিক হবে না স্যার। এর কিছুদিন পর শুনি ইলিয়াস আলী গুম হয়েছেন। এরপর দেখি গুম হওয়া ইলিয়াস আলীর স্ত্রী সন্তানকে গণভবনে প্রধানমন্ত্রী সাক্ষাৎ দিয়েছেন, মেয়েকে বুকে জড়িয়ে ধরেছেন এবং তার পরনে পুরনো শাড়ি। মেজর জেনারেল জিয়াউল হাসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করে। হত্যার পর খুনি চক্র ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। এই চাঞ্চল্যকর গুম ও হত্যার নির্দেশদাতা ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার নির্দেশে ইলিয়াস আলীকে গুম ও খুন। গুম তদন্ত কমিশন সূত্র জানায়, শেখ হাসিনার নির্দেশে ইলিয়াস আলীকে গুম এবং খুন করা হয়েছিল। শেখ হাসিনা সরকারের সময়ে এসএসএফ এর মহাপরিচালক ছিলেন লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সোহরাওয়ার্দী। তার সঙ্গে আলাপকালে জানা গেছে, ডিজিএফআইয়ের তৎকালীন ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডেকে নিয়ে ইলিয়াস আলীকে গুম করার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। অথচ পরবর্তী সময়ে ইলিয়াস আলীর স্ত্রীকে ডেকে এনে নাটকও করেছিলেন। পুরাতন শাড়ি পরে জড়িয়ে ধরেছিলেন ইলিয়াস আলীর স্ত্রী ও কন্যাকে। এ সময় ইলিয়াস আলীর স্ত্রীকে শেখ হাসিনা জানিয়েছিলেন, বিএনপি চেয়ারপারসনের বেগম খালেদা জিয়ার নির্দেশে অপহরণ করা হয়েছে, অভ্যন্তরীণ রাজনৈতিক বিরোধের জের হিসেবে এটা করা হয়েছে বলে ইলিয়াস আলীর স্ত্রীকে অবহিত করেছিলেন শেখ হাসিনা। এদিকে গুম কমিশনের প্রাথমিক রিপোর্টে উল্লেখ করা হয়েছে, অনেক গুমের ঘটনা শেখ হাসিনার নির্দেশেই হয়েছিল।
এ বিষয়ে ডিজিএফআই এর সাবেক একাধিক মহাপরিচালক গুম কমিশনের জিজ্ঞাসাবাদেও একথা স্বীকার করেছেন। সবগুলোকে ফাঁসি দিছি, তোদেরও ছাড়ব না, শিক্ষার্থীদের বিষয়ে হুঙ্কার হাসিনার। জুলাই গণ অভ্যুত্থানকালে মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য ASM Maksud Kamal সহ তিনজনের চারটি ফোনালাপ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে উপস্থাপন করা হয়েছে। এসব ফোনালাপ সরাসরি সম্প্রচার করা হয়েছে। এর মধ্যে গত বছরের গত 14 জুলাই রাত 11:30টার সময় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য মাকসুদ কামাল ফোনালাপ করেন। সেই ফোনালাপে শেখ হাসিনা শিক্ষার্থীদের গ্রেপ্তার করে ফাঁসির দড়িতে ঝোলানোরও হুঙ্কার দেন। ফোনালাপটি হুবহু তুলে ধরা হলো। শেখ হাসিনা বলেন, হ্যালো। মাকসুদ কামাল বলেন, আপা আসসালাম আলাইকুম। শেখ হাসিনা বলেন, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। মাকসুদ কামাল বলেন, প্রত্যেক হল থেকে তো ছেলেমেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে, এখন তারা রাজু ভাস্কর্যে 4-5 হাজার ছেলেমেয়ে জমা হয়েছে, মল চত্বরে জমা হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমার বাসাও অ্যাটাক হতে পারে। শেখ হাসিনা বলেন, তোমার বাসা প্রোটেকশনের কথা বলে দিছি। মাকসুদ কামাল বলেন, জি জি। শেখ হাসিনা বলেন, আগে একবার করছে। মাকসুদ কামাল বলেন, ওই রকম একটা প্রস্তুতি, লাঠি সোটা নিয়ে বের হয়েছে। শেখ হাসিনা বলেন, লাঠি সোটা নিয়ে বের হলে হবে না, আমি পুলিশ এবং বিডিআর হয়ে বিজিবি আর বলছি খুব অ্যালার্ট হয়ে থাকতে এবং তারা রাজাকার হইতে চাইছে তো তাদের সবাই রাজাকার। কি আশ্চর্য, কোন দেশে বসবাস করি। মাকসুদ কামাল বলেন, জি জি বলতেছে আমরা সবাই রাজাকার। শেখ হাসিনা বলেন, তো রাজাকারের তো ফাঁসি দিছি, এবার তোদেরও তাই করব, একটাও ছাড়ব না, আমি বলে দিছি। এই এতদিন ধরে আমরা কিন্তু বলিনি, ধৈর্য ধরছি, তারা আবার বাড়ছে। মাকসুদ কামাল বলেন, বেশি বেড়ে গেছে এবং অতিরিক্ত বেড়ে গেছে, অতিরিক্ত। তো আপা একটু ক্যাম্পাসের নিরাপত্তাটা আর একটু বাড়ানো, আর আমার বাসার ওইখানেও। শেখ হাসিনা বলেন, ক্যাম্পাসের ব্যবস্থা করছি, সমস্ত ক্যাম্পাসে বিজিবি, র্যাব এবং পুলিশ সব রকম ব্যবস্থা হয়েছে। তোমার বাসার ভেতরে লোক রাখতে বলছি, ভেতরে কিছু রাখা আছে, এত বাড়াবাড়ি ভালো না। মাকসুদ কামাল বলেন, অসম্ভব এবং বিজয় ৭১ হলে ছাত্রলীগের ছেলেদের মেরেছে, আরও দু একটা হলে একই কাজ করেছে। ছাত্রলীগের ছেলেপেলে সাদ্দাম, ইনান, শয়ান ওরা আমার বাসায় ছিল সন্ধ্যা থেকে, আমি খবর পাচ্ছিলাম, ওদের আমি ডেকে নিয়ে আসছি, ওরাও আসছে। ওদের সঙ্গে সঙ্গে ওদের হলে হলে যেন ছাত্রলীগের সংঘবদ্ধ রাখে এবং ঢাকা উত্তর দক্ষিণকে যেন খবর দেয়। এগুলো করতে করতেই হাজার ছেলে মেয়ে একত্র হয়ে গেছে। শেখ হাসিনা বলেন, কোন দেশে বাস করি আমরা? এদিকে বাড়তে বাড়তে তো রাজাকারদের কি অবস্থা হয়েছে দেখিস নাই, সবগুলোকে ফাঁসি দিছি, এবার তোদেরকেও ছাড়বো না। মাকসুদ কামাল বলেন, হ্যাঁ এবার এই ঝামেলাটা যাক, এরপরে আমি নিজে ধরে ধরে যারা এই অস্থিরতা সৃষ্টি করছে, মেইন যারা আছে এদের বহিষ্কার করব ইউনিভার্সিটি থেকে।
শেখ হাসিনা বলেন, সব এগুলাকে বাইর করে দিতে হবে। আমি বলে দিচ্ছি, আজকে সহ্য করার পরে অ্যারেস্ট করবে, ধরে নেবে এবং যা অ্যাকশন নেওয়ার নেবে। কারণ ইংল্যান্ডে এরকম ছাত্র রাজনীতির জন্য মাঠে নামলো, কতগুলি মেরে ফেলে দিল না। মাকসুদ কামাল বলেন, জি জি জি। শেখ হাসিনা বলেন, ওই অ্যাকশন না নেওয়া ছাড়া উপায় নেই। আমরা এত বেশি সহনশীলতা দেখাই, আজ এত দূর পর্যন্ত আসছে। মাকসুদ কামাল বলেন, এটা তো আমরাও তো সহনশীলতা, আমি ছাত্রলীগকে বলছি যে তোমরা কোনো ধরনের ইয়ে করতে যাইও না, যেহেতু আদালতের বিষয় আদালত নিষ্পত্তি করবে। শেখ হাসিনা বলেন, না, এ আদালত হবে না, আবার 24 ঘন্টার আলটিমেটাম দিছে। মাকসুদ কামাল বলেন, আবার রাষ্ট্রপতিকে কেউ এইরকম বলে যে 24 ঘন্টার রাষ্ট্রপতিকে কেউ আলটিমেটাম দেয় একটা দেশে? শেখ হাসিনা বলেন, রাষ্ট্রপতিকে 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছে, বেয়াদবির একটা সীমা থাকে। মাকসুদ কামাল বলেন, আপা আমি আপনাকে যদি অন্য কোনো খারাপের দিকে যায় আমি আবার একটু জানাবো, কিন্তু রাতের বেলা জানাবো না, হয়তোবা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে হলে জানাবো। শেখ হাসিনা বলেন, কোনো অসুবিধা নাই, আমি সব সময়ই ফ্রি। মাকসুদ কামাল বলেন, জি জি জি, সালাম আলাইকুম। নিউ ইয়র্কে সহিংস আওয়ামী লীগ সংকটে দেশের ভাবমূর্তি। নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে আওয়ামী লীগের সহিংস আক্রমণের শিকার হয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কয়েকজন রাজনীতিবিদ। এ সময় জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়ার ঘটনা ঘটে। প্রবাসী আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীরাই জড়িত ছিলেন। এ সময় হেনস্থার শিকার হন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাও। স্থানীয় আওয়ামী লীগের সমর্থকরা তাসনিম জারাকে কটূক্তি বা অশ্লীল মন্তব্য করেন। মির্জা ফখরুলও এই অশোভন আচরণ থেকে নিরাপদে ছিলেন না। তারা জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হিসেবে যুক্তরাষ্ট্রে পৌঁছান। এই ঘটনায় দেশ জুড়ে ক্ষোভের সৃষ্টি হয়েছে। প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে নিউ ইয়র্কে নিয়ে হেনস্থার শিকার হওয়াকে সরকারের ব্যর্থতা মনে করছেন অনেকে। এই ব্যর্থতার জন্য কর্মকর্তাদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে এনসিপি। বিশ্লেষকরা বলছেন, দেশে রাজনৈতিক কর্মকাণ্ড করতে না দেওয়া বিদেশের মাটিতে এ ধরনের বিক্ষোভের বড় কারণ। তবে এ ধরনের বিক্ষোভ শুধু দেশের ভাবমূর্তি নষ্ট করছে না, বিভিন্ন দেশে বাংলাদেশিদের প্রবেশও সংকুচিত হয়ে আসছে। সাবেক রাষ্ট্রদূত আব্দুল হাই গণমাধ্যমকে বলেন, বিদেশের মাটিতে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে এ ধরনের বিক্ষোভ করা অত্যন্ত অনুচিত। এতে দেশের ভাবমূর্তি নষ্ট হয়। বিভিন্ন দেশ বাংলাদেশিদের যেসব দেশে প্রবেশ করতে দেওয়ার বিষয়ে বিধিনিষেধ তৈরি করে। তিনি আরও বলেন, যারা এ ধরনের প্রতিবাদ করছেন তাদের বেশিরভাগই কিন্তু সেসব দেশের নাগরিক, তাদের তেমন কোনো অসুবিধা হবে না। কিন্তু সাধারণ বাংলাদেশিরা যখন এসব দেশে যেতে চাইবেন তাদের পথ সংকুচিত হয়ে আসবে। এদিকে এই ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন মির্জা ফখরুল। তিনি এই ঘটনার পর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই প্রতিক্রিয়া জানান।
তিনি পোস্টে লিখেছেন, নিউ ইয়র্ক বিমানবন্দরে যা ঘটেছে তা আবারও প্রমাণ করল আওয়ামী লীগ তাদের অন্যায়ের জন্য বিন্দুমাত্র অনুশোচনা করে না। তিনি আরও লিখেছেন, আওয়ামী লীগ আজ পর্যন্ত যা করেছে সবকিছুর বিচার আইনের মাধ্যমে হবে। দলদেশের স্বার্থে ধৈর্য ধরুন। এ ঘটনায় প্রতিক্রিয়া জানিয়ে আখতার হোসেন বলেছেন, আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে ভয় পায় নাই, অতএব কারো ছোড়া ডিমে আমাদের কিছু যায় আসে না। এ ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগ জন্মগতভাবে ও প্রকৃতিগতভাবে সন্ত্রাসী সংগঠন, তারা সন্ত্রাস করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।